আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণী রসায়ন বিজ্ঞান বইয়ের পর্যায় সারণী, অর্থাৎ চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর ইলেকট্রন বিন্যাস। ভিউয়ার্স, আজকে আমাদের পর্যায় সারণীর ইলেকট্রন বিন্যাসে থাকছে এগারো থেকে বিশতম মৌলের ইলেকট্রন বিন্যাস করার নিয়ম, অর্থাৎ সোডিয়াম থেকে ক্যালসিয়াম পর্যন্ত মৌলের খুবই সহজে ইলেকট্রন বিন্যাস করার নিয়ম। ভিউয়ার্স, চলো আমরা ক্লাসটি লক্ষ্য করে দেখি। ইলেকট্রন বিন্যাস, এখানে আমরা প্রথমে সোডিয়াম যে এগারো এবং এই ক্যালসিয়াম বিশ, এই এগারো থেকে বিশ অর্থাৎ দশটি মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। এখানে আমাদের one S, two S, two P, three S, three P, three D, four S, four P, four D, four F, five S, five D, five D আর ফাইভ এফ। এগুলো হলো আমাদের পর্যায় সারণীর ব্লক কিংবা উপকক্ষপথ, যেগুলোকে অরবিটাল বলা হয়ে থাকে। এই অরবিট, অরবিটাল এগুলো হলো গ্রিক শব্দ। এখানে এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে, পি এ থাকে সর্বোচ্চ ছয়টা, ডি এ থাকে সর্বোচ্চ দশটা, এফ এ থাকে সর্বোচ্চ চোদ্দটা। এগুলো আমাদের উপকক্ষপথ, অর্থাৎ এগুলো হলো আমাদের অরবিটাল। এখানে প্রথম যেই মৌল এগারো নম্বর সোডিয়াম, সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করতে হলে সোডিয়াম এগারোতম মৌল, প্রথমে আমাদের ওয়ান এস কাটা পড়েছে, ওয়ান এস এ ইলেকট্রন দুইটা, তারপর আমাদের কাটা পড়েছে two S, two S electron দুইটা, এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকে। তারপরে কাটা পড়েছে টু পি, পি এর মাথার উপরে ছয়টা ইলেকট্রন, কারণ পি এ সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন থাকে। তারপরে কাটা পড়েছে থ্রি এস, থ্রি এস এর মাথার উপরে একটা, এস এ থাকে দুইটা সর্বোচ্চ, এখানে দিলাম একটা, কারণ আমাদের এখানে এগারো হতে আর একটা ইলেকট্রন লাগবে। দুই দুই চার আর ছয় দশ, আর এই এক নিয়ে হলো এগারো, অর্থাৎ সোডিয়াম এগারোতম মৌলের ইলেকট্রন বিন্যাস। তারপরে আমাদের ম্যাগনেসিয়াম হলো বারোতম মৌল, এটি ইলেকট্রন বিন্যাস করতে গেলে প্রথমে কাটা পড়েছে ওয়ান এস, ওয়ান এস এর মাথার উপরে দুইটা, তারপরে কাটা পড়েছে টু এস, টু এস এর মাথার উপরে দুই, তারপরে কাটা পড়েছে টু পি, টু পি এর মাথার উপরে ছয়, তারপরে কাটা পড়েছে থ্রি এস, থ্রি এস এর মাথার উপরে ছয়টা, এস এ থাকে সর্বোচ্চ দুইটা, তাই এস এর মাথার উপরে দুইটা। ম্যাগনেসিয়াম যেহেতু বারো নম্বর মৌল, দুই দুই চার আর ছয় দশ আর দুই বারো, এই বারোটা তম মৌল ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস। তারপরে আমাদের অ্যালুমিনিয়াম তেরোতম মৌল, অর্থাৎ তেরো নম্বর মৌল ইলেকট্রন বিন্যাস, সেটা হলো প্রথমে আমাদের one S, one S two, two S two, two P six, three S two, three P one, three P one. এখানে আমাদের থ্রি এস এর পরে আমাদের থ্রি পি এ গেছে, কারণ থ্রি পি কাটা পড়েছে। এখানে three S A electron, three S এর পরে ফোর এস এ না যেয়ে কেন থ্রি পি এ যায়, এটা সম্বন্ধে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখানে থ্রি পি, পি এ থাকে সর্বোচ্চ ছয়টা, মানে এখানে একটা দিলাম কারণ দুই দুই চার আর ছয় দশ আর দুই বারো তেরো হতে লাগবে একটা। সিলিকন, সিলিকন হলো পর্যায় সারণীর চোদ্দতম মৌল।